আপনার কাছে আমাদের দাবি, আপনি আখাউড়াতে যে কয়টি খেলার মাঠ আছে, কলেজ মাঠ, তারাগণ খেলার মাঠ, তারপরে উপজেলার একটা মাঠ আছে, এই মাঠটা দুর্গাপুর, চাঁদপুর এবং আজমপুর, দেবগ্রাম স্কুলে একটি মাঠ আছে। এই প্রত্যেকটি মাঠ আপনি খেলার উপযোগী করে দিবেন মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে। তাহলে দেখা যাবে আমাদের ছেলেরা, ইয়ং ছেলেরা যখন খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকবে, তখন সামাজিক অবক্ষয়মূলক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখতে পারবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকের এই খেলার উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন সদস্যবৃন্দ, খেলোয়াড়রা এবং কর্মকর্তাবৃন্দ, পাশাপাশি রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রে যারা দর্শকরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমি শুধু সকলের সাথে তাল মিলিয়ে মাননীয় মেয়র মহোদয়ের একটি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার মাধ্যমে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব অ্যাডভোকেট আনিসুল হক স্যারের সাথে আপনি যোগাযোগ করে আখাউড়াতে যদি একটি মিনি স্টেডিয়ামের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমরা আরও সুন্দর পরিবেশে এরকম টুর্নামেন্টের আমরা আয়োজন করতে পারবো। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি রয়েছে, উনি প্রত্যেক উপজেলাতে একটি করে মিনি স্টেডিয়াম করে দিবেন। তা আপনি যদি এই উদ্যোগটা নেন, নিশ্চয়ই আগামীতে আমরা মিনি স্টেডিয়ামের মধ্যে আমরা এই টুর্নামেন্ট আমরা করতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।